Tag Question-এর do, did এবং does এই তিনটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কনফিউশন। সো আজকের এই ভিডিওতে আমি এই তিনটা কনফিউশন তোমাদের দূর করে দিব। তো ভিডিও শুরু করার আগে আমি ধরে নিচ্ছি যে তোমরা ট্যাগ কোয়েশ্চেন পারো এবং তোমাদের শুধুমাত্র do, did, does এই তিনটা নিয়ে প্রবলেম, কারণ এটা নিয়ে বেশিরভাগই প্রবলেম দেখলাম। কারণ আমরা জানি যে যখন একটা সেন্টেন্সে অক্সিলারি ভার্ব, মোডাল ভার্ব ইত্যাদি থাকে না, তখন গিয়ে do, did এবং does এই তিনটা আসে। তো এই তিনটা আসলে আমরা কনফিউশন কি নিয়ে হই, আমরা হই কখন do বসবে, কখন did বসবে, কখন does বসবে। বেশিরভাগ স্টুডেন্ট এটা নিয়ে কনফিউশন থাকে। তো আমরা একটা একটা ক্লিয়ার করি। প্রথমে আসি does নিয়ে। আমরা ডাজের কাহিনী আগে খতম করি। ডাজের জন্য একটা সিম্পল একটা রুলস মাথায় রাখবা, কাহিনী খতম। ডিওইএস does, ডাজের জন্য একটা রুলস আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে অনলি ওয়ান রুলস, সিম্পল ভাবে শিখাবো যেন তোমাদের মনে থাকে। ডাজের ডাজের ক্ষেত্রে সাবজেক্ট হবে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এতটুকু মাথায় রাখলে হবে। Subject third person singular, subject হবে third person third person singular, singular. এই জিনিসটা শুধুমাত্র ডাজের ক্ষেত্রে মাথায় রাখবা তোমরা। Subject third person singular number হলে তখন ট্যাগ কোশ্চেনের ট্যাগটা হবে does. কথা ক্লিয়ার? সাপোজ আমি একটা উদাহরণ দিই। সাপোজ আমি যদি বলি ডাজের ক্ষেত্রে he plays football, P L A Y S plays আছে, ক্রিকেট দিলাম, C R I C K T cricket. তো আমি জিজ্ঞেস করলাম এটা ট্যাগ কোশ্চেন কি হবে, আনসার কি হবে এটার? তো তোমরা এখন কনফিউশন থাকবা যারা ট্যাগ কোশ্চেন পারো তারা। He plays football, এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে, মানে am is are was were ইত্যাদি? নাই। Have has আছে? নাই। মোডাল ভার্ব আছে, মানে can, could, might, shall, should ইত্যাদি আছে? নাই। তাহলে এক্ষেত্রে কি বসবে? Do, did, does তিনটা থেকে যে কোনো একটা বসবে, কিন্তু কোনটা বসাবো? এক্ষেত্রে তোমরা খেয়াল করবা সাবজেক্টের দিকে। তোমাদের প্রথম কাজ সাবজেক্টের দিকে ভালোভাবে তাকানো। সাবজেক্ট এখানে কি আছে? হি আছে। যেহেতু সাবজেক্ট হি আছে, হি কোন পার্সন? হি হচ্ছে থার্ড পার্সন। থার্ড পার্সন কিভাবে চিনবো? চেনার ওয়ে হচ্ছে যে আই এবং ইউ এ দুইটা, আই অর্থ কি আমি, ইউ অর্থ তুমি, আই এবং এ দুইটা হচ্ছে যে বাদে পৃথিবীর যা আছে সব থার্ড পার্সন। আইকে বলা হয় ফার্স্ট পার্সন মানে প্রথম ব্যক্তি, ইউকে বলা হয় সেকেন্ড পার্সন দ্বিতীয় ব্যক্তি। পৃথিবীর আর যা আছে সব হচ্ছে কি থার্ড পার্সন। তাহলে আমি থার্ড পার্সন ইজিলি চিনতে পারবো, I are you না থাকলে থার্ড পার্সন। ওকে, তাহলে হি থার্ড পার্সন আমি চিনলাম। থার্ড পার্সনে ডাজের রুলসটা আমার মেনটেন হয়েছে না, থার্ড পার্সন মিলছে না ডাজের রুলসটা। কিন্তু ডাজের আরেকটা রুলস আছে, মানে ওই লাইনের মধ্যে, সেটা হচ্ছে সিঙ্গুলার হইতে হবে, থার্ড পার্সন হইতে হবে বা সিঙ্গুলার হইতে হবে। তো হি কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার? অবশ্যই। হি হচ্ছে তোমার থার্ড পার্সন প্রথমত, দ্বিতীয় হচ্ছে সিঙ্গুলার। হি মানে সে একলা। আরো কি কি হইতে পারে? আমি যদি বলি যে কোনো একজনের নাম বললাম আজিজ, আজিজ একটা ছেলে, তো সে কি আমি কি বলবো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার? অবশ্যই। একটা ছেলে মানে সে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আমি একটা মেয়ের নাম বললাম, সে মেয়েটা কি থার্ড পার্সন সিঙ্গুলার? অবশ্যই। মেয়ে একটা, যে কোনো একটা মেয়ের নাম বললাম, সেটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে। কিন্তু যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না হয় সেটা পরে হিসাব আসতেছে। যেহেতু আমি এটা শিওর হয়ে গেলাম এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এবং ভার্বের সাথে দেখো তো এস আছে কিনা, আর একটা বোঝার উপায়, কারণ আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় এবং ভার্বের শেষে এস বাই এস থাকে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে চলে যায়। এত কিছু মাথা রাখার দরকার নাই, তুমি দেখবা সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার আছে কিনা এবং ভার্বের শেষে এস অথবা এস আছে কিনা। এস আছে তো, তাহলে আমি শিওর হয়ে নিলাম এটার উত্তর হবে does, D O E S does. আর তোমরা তো জানো সেন্টেন্স যদি পজিটিভ হয় ট্যাগ কোশ্চেনের ট্যাগ হয় নেগেটিভ, তাহলে ডাজেন্ট হবে, ডাজেন্ট আর সাবজেক্ট কি আছে? হি আছে, তাহলে ডাজেন্ট হি। কথা বুঝে আসছে? এরকম আরেকটা উদাহরণ হতে পারে, হ্যাঁ ডাজ দেওয়ার কি উদাহরণ হতে পারে, আমি একটা উদাহরণ খুঁজে নিই। আচ্ছা, she goes to school, G O E S goes to school, S C H double O L school. Okay, এবার এটা ট্যাগ কোশ্চেন কি হবে? তো তুমি আগে দেখবে এখানে কি আছে, অক্সিলারি ভার্ব মোডাল ভার্ব আছে কিনা। এই লাইনে কোনো অক্সিলারি ভার্ব মোডাল ভার্ব আমি দেখতেছি না, তাহলে আমি কি আসবে, do did does থেকে যে কোনো একটা আসবে, কিন্তু কোনটা বসাবো? তাহলে চোখ বন্ধ করে আমি আগে সাবজেক্টে দেখবো দেখবো সাবজেক্ট কি শি, তাহলে শি কি কোন পার্সন? অবশ্যই থার্ড পার্সন। আমি বললাম না আই এবং ইউ বাদে পৃথিবীর সবই থার্ড পার্সন, তাহলে she third person এবং থার্ড পার্সন সিঙ্গুলার কিনা শি অবশ্যই সিঙ্গুলার। কিভাবে? শি মানে তো সে, একজনের কথা বলতেছি, একজন বললে সিঙ্গুলার, অনেকজন অথবা দুইজন অথবা তিনজন ইত্যাদি বললে প্লুরাল মানে বহুবচন। শি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ভার্বের শেষে ইএস আছে, দেখো গোস মানে সে স্কুলে যায়, ভার্বের শেষে ইএস না থাকলে ম্যাটার না, আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে হচ্ছে, তাহলে এখানেও ডাজ বসবে, D O E S does and doesn't she. Clear? এটা হচ্ছে ডাজের রুলস। তো I think আমি বুঝবো যে তোমরা ডাজের রুলসটা বুঝে গেছো, এত কিছু মাথা রাখার দরকার নেই, শুধু এটা মাথা রাখবা, সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হলে ডাজ আসবে, ঠিক আছে? ডাজের পরে এবার ডুতে আসি আমি। ওকে, ডু নিয়ে কাজ করি এবার। এবার ডু নিয়ে কাজ করব। ডু কখন আসবে? সিম্পল হিসাব, ডু তোমার যদি ডাজের রুলস কাজ না করে সেক্ষেত্রে ডু, মানে এখানে ডাজ বলতেছে যে আমি ভাই আমি যদি আসি তাহলে আমি বসবো, আমি যদি না আসি কোনো কারণে ডাজে বলতেছে যে, তাহলে সেক্ষেত্রে তুমি ডু চলে আসিও। ডাজের রুলস ছিল subject third person singular number হলে ডাজ বসবে। আর যদি তুমি আমাকে প্রশ্ন করতে পারো ভাইয়া যদি subject third person singular number না হয় তাহলে বসবে ডু, ঠিক আছে? আমি জাস্ট একটা উদাহরণ দিই, এটা রুলস লেখার কোনো প্রয়োজন নাই, আমি উদাহরণ দিয়ে বোঝাই, প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বোঝাই। কি বলা যায়, দুবার একটা উদাহরণ দিচ্ছি আমি তোমাদেরকে। They play football, they play football বা ক্রিকেট, ফুটবল দিই এটাতে F double O T B A double L, they play football. আমি জিজ্ঞেস করলাম এটার আনসার কি হবে, এটা ট্যাগ কোশ্চেন কি হবে? তাহলে তোমাদের কাজ হচ্ছে সাবজেক্টের দিকে তাকানো, এটা তোমাদের প্রথম কাজ, ফরজ কাজ। সাবজেক্টের দিকে আসো, এটা কি দে, দে কোন পার্সন, দে হচ্ছে কি থার্ড পার্সন। তাহলে তো ভাই আমার ডাজের রুলসের সাথে মিলে যাচ্ছে থার্ড পার্সন। তবে একটা প্রশ্ন করো, দে কি থার্ড পার্সন সিঙ্গুলার? অবশ্যই না, দে হচ্ছে থার্ড পার্সন প্লুরাল। কেন? কারণ দে হচ্ছে তাদের অর্থ কি, দে অর্থ তারা, তারা মানে অনেকজন, অনেকজন মানে কি বহুবচন মানে প্লুরাল। তাহলে দে হচ্ছে থার্ড পার্সন প্লুরাল, কিন্তু আমার ডাজের ক্ষেত্রে রুল ছিল থার্ড পার্সন সিঙ্গুলার হলে ডাজ হবে। যেহেতু আমার do third person এখানে দে প্লুরাল আসতেছে, সেই ক্ষেত্রে আমি ডু বসাবো, তাহলে এখানে ডাজ বসবে না। সোজা কথা হচ্ছে যেখানে ডাজ বসবে না ওখানে ডু বসবে। তাহলে আমি এখানে they do বসাতে পারি, ডি ও do, আর ডুর সাথে অ্যান্টি লাগবে, কারণ ট্যাগ কোশ্চেন হিসেবে তোমরা অ্যান্টি লাগবে, এটা তো তোমরা জানো। Don't R subject কি আছে দে, উত্তর হবে don't they এটার।
তো এটা I think এটা ক্লিয়ার যে does যেখানে আসবে না সেখানে do আসবে, সোজা হিসাব। আমি লাস্টে অনেকগুলো উদাহরণ দিব, মানে আমি নিজে করে দিব এগুলো দশটার মতো, মিডিয়াম এবং হার্ড লেভেল, এগুলো দেখবা পুরো ক্লিয়ার হয়ে যাবে। I think তোমরা বুঝছো do কখন হবে, does যখন হবে না তখনই do হবে। এবার আসো did নিয়ে। Do এবং does যদি তোমরা বুঝে থাকো did নিয়ে কোনো প্যারা নাই, কারণ did এটা do এর ডাজের সাথে এক্সিস্ট করে না, মানে ওরা আলাদা Rules আছে এটার। ওকে, আমি যদি ডিড এর ক্ষেত্রে বলি, did did কখন বসবে, did এটা কখন বসবে? Did শুধুমাত্র তখনই বসবে যখন সেন্টেন্সটা ফার্স্ট টেন্সে থাকে। সেম আর একটা উদাহরণ দিচ্ছি আমি এখন, আবার আগের উদাহরণটা অন্যভাবে লিখতেছি। দেই, বোঝা যাচ্ছে এটা দে, ঠিক আছে, দেই প্লেড লিখলাম এবার, P L A Y E D, they played football, F W T B A they play football. আগের থেকে একটু ভিন্ন আছে, কোথায় জানো? সেটা হচ্ছে ইডি লাগছে এখানে ভার্বের শেষে। They played football অর্থ কি জানো? তারা ফুটবল খেলেছিল, অতীতের ঘটনা, সোজা এবং স্পষ্ট কথা। Did বসবে শুধুমাত্র অতীতের ঘটনা বা ফার্স্ট টেন্স হলে, সেন্টেন্সটা ফার্স্ট টেন্স হলে did বসবে। এই সেন্টেন্সটা কি ফার্স্ট টেন্সে আছে? অবশ্যই আছে। তুমি বলবো যে কেমনে বুঝবো ফার্স্ট টেন্সে আছে? ফার্স্ট টেন্সের ক্ষেত্রে খেয়াল রাখবা, বেশিরভাগ সময় হয় এটা ভার্বের সাথে, মানে ভার্ব মানে প্লে না, এটা ভার্ব না, এটা ভার্বের সাথে ইডি যুক্ত হয়। ভার্বের সাথে ইডি যুক্ত হলে তুমি ধরে নিবে এটা ফার্স্ট টেন্স। মানে তুমি যে সেন্টেন্সই দেখো না কেন ভার্বের সাথে দেখছো ইডি লাগানো আছে, তুমি ধরে নিবে এটা ফার্স্ট টেন্স, বেশিরভাগ এমন হয়। আর যদি ভার্বের সাথে ইডি না লাগানো থাকে সেটা পর আসতেছি। তাহলে they played football. তুমি আমাকে বলতে পারো ভাই তাহলে তো do বসার কথা এখানে, কেন? কারণ আপনি বলছেন যে যদি does না, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়, মানে ডাজের কেসটা যদি কাজ না করে do বসে। কিন্তু তুমি একটা কথা মাথায় রাখবা, does এবং do থেকে শক্তিশালী হচ্ছে did. Did যখন আসে do R does আর কাজ করে না। আমি এখানে দেখতেই পাচ্ছি সেন্টেন্সটা ফার্স্ট টেন্সে আছে, তাহলে আমি চোখ বন্ধ করে did বসাই দিব। তাহলে এখানে উত্তর হবে did, D I D did, and post হবে ডিডন্ট, আর সাবজেক্ট কি আছে দেই, তাহলে দে বসবে, ডিডন্ট দে দে। তাহলে এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝছো do did does. এবার সামারিতে আসি। সামারি কি? সামারি হচ্ছে যে do did does কিভাবে হবে, একবার সামারি বলে দিব অল্পতে। Do did does তিনটা। Does কখন বসবে? Does বসবে শুধুমাত্র সাবজেক্টের দিকে আগে তাকাবা, সাবজেক্ট কি থার্ড পারসন এবং সিঙ্গুলার কিনা। যদি দেখো সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার, তাহলে উত্তরে does আসবে। ক্লিয়ার? Do কখন আসবে? যদি সাবজেক্টটা যদি সাবজেক্টের দিকে তাকাবা আগে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়, মানে ডাজের কেসটা যদি কাজ না করে, সেক্ষেত্রে হবে do. Suppose আমি উদাহরণ দিলাম যে they play football, তাহলে দে হচ্ছে তোমার কি তোমাদের থার্ড পারসন প্লুরাল, সেক্ষেত্রে আমাদের do do আসবে। এবং did কখন আসবে? Did আসবে তোমাদের শুধুমাত্র ফার্স্ট টেন্সের ক্ষেত্রে। সেন্টেন্সটা যদি ফার্স্ট টেন্সে থাকে তখন গিয়ে আসবে did, এর আগে did আসবে না। আর এই এত কথা যে বললাম do did does, এগুলো আসবে কখন? Do did does যখন আমাদের সেন্টেন্সে কোনো modal verb, auxiliary verb, have has ইত্যাদি থাকবে না, তখন গিয়ে এই do did ডাসের কিচ্ছা খাইনি এগুলো আসবে। এবার আমি তোমাদেরকে দশটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি। জায়গা সীমিত থাকে, আমি দশটা এক্সাম্পল দিতে পারিনি, আমি সাতটা এক্সাম্পল এখানে লিখছি। তো এগুলো তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে করে দিচ্ছি এখন একটা একটা। প্রথম আসো, I think দেখা যাচ্ছে এখানে এখানে বলা হয়েছে এক নম্বরে you like coffee, তুমি কফি পছন্দ করো। তো তুমি, আমি শুধুমাত্র এগুলো do did ডাসের জন্য লিখছি কিন্তু, তো তুমি এখানে দেখতে পাচ্ছ কোনো অক্সিলারি ভার্ব, মোডাল ভার্ব কিছু নাই। তাহলে আমাদের কেস কোনটা আসবে? Do, did, does, এই তিনটার ভিতরে যে কোনো একটা কেস আসবে। তো এই তিনটার ভিতরে আমরা কোনটা বসাবো এখন? তোমরা নিজেরা আগে ভিডিওটা পজ করো, থামাও, দেন নিজেরা চিন্তা করো আনসারটা এবং কমেন্ট আনসারটা দিবা আমাদেরকে। দেন নিজেরা পারো কিনা দেখো কত পাও সাতের মধ্যে এখানে। তাহলে এখানে উত্তর কি হবে জানো? আমার সাবজেক্টের দিকে তাকাবো, you subject, you কোন পার্সন? You second person. আমি প্রথমে বলছিলাম I first person, you second person. তাহলে ইউ যেহেতু সেকেন্ড পার্সন, তাহলে আমার ডাজের রুলসটা কাজ করতেছে না এখানে, কারণ ডাজের রুলস ছিল সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হলে does বসবে। যেহেতু you second person, ডাজের রুলস কাজ করতেছে না, যেখানে ডাজের রুলস কাজ করবে না সেখানে কি বসবে? ডু বসবে। সোজা হিসাব, যেখানে ডাজের রুলস কাজ করবে না সেখানে ডু বসবে। তাহলে উত্তর হবে don't. Do আর কি, do, do উত্তর হবে, ডু এর সাথে কে লাগবে? এনটি, তোমরা তো জানো, কারণ আমার সেন্টেন্সটা কিসে আছে? পজিটিভ। পজিটিভ সেন্টেন্স হলে আমার আনসার নেগেটিভ হবে, মানে do not মানে কি ডোন্ট আর কি। আর সাবজেক্ট কি ইউ, তাহলে don't you উত্তর হবে, don't you. ঠিক আছে, এটা উত্তর। দুই নম্বর বলছে he works very hard, সে খুব কঠোর পরিশ্রম করে। এটার উত্তর তোমরা আগে বলো নিজেরা, দেন আমি লিখে দিচ্ছি। তোমরা আগে সাবজেক্টের দিকে তাকাবা। সাবজেক্ট কি? হি। হি কোন পার্সন? হি থার্ড পার্সন, কারণ আমি আর তুমি বাদে সবাই থার্ড পার্সন, আমি বারবার কথাগুলো রিপিট করতেছি। এবং third person singular number he, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার তাহলে আমারও ডাজের রুলসটা মিলে গেছে, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার হলেই does বসবে, অন্যথায় does বসবে না। তাহলে আমার এখানে চোখ বন্ধ করে does বসাতে পারবো আমরা। আরো একটা মিলে আছে দেখবা, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের শেষে এস লাগে, এস অথবা ইএস। দেখো তো ওয়ার্ক একটা ভার্ব মানে কাজ, ভার্বের সাথে এস লাগছে এখানে, তাহলে আমার রুলসটা পুরো মিলে গেছে ডাজের, তাহলে সেক্ষেত্রে does বসবে, এটা ডিও ইএস does, আর এনটি লাগবে এখানে ডাজন্ট, আর সাবজেক্টে হি, উত্তর হবে ডাজন্ট he. ঠিক আছে, এটা তো গেল। এবার তিন নম্বরে আসো, they play cricket every evening, তারা প্রতিদিন বিকালে ক্রিকেট খেলে। তো আমরা আগের মতো যেহেতু কোনো অক্সিলারি ভার্ব মোডাল ভার্ব এই সেন্টেন্সে নাই, do did does আসবে। কোনটা আসবে কিভাবে বুঝবো? সাবজেক্টে চলে যাবো। সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে দে। দে কি? দে হচ্ছে থার্ড পার্সন প্লুরাল। প্লুরাল মানে কি অনেকজন, দে মানে তারা না, তার মানে প্লুরাল, এটা তো সিঙ্গুলার না, তার মানে আমার ডাজের কেস এখানে কাজ করবেই না। ডাজের কেস যেটি যেখানে কাজ করবে না সেখানে চোখ বন্ধ করে ডু আসবে। They play cricket every evening, তাহলে ডু হবে এখানে, do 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 এর সাথে অ্যান্টি লাগবে ডোন্ট, আর উত্তর হবে দে, সাবজেক্ট তো দে আছে এই জন্য উত্তর হবে don't they. চার নম্বরে বলা হয়েছে she doesn't know the answer, এখন উত্তর দেওয়াই আছে। তো আমার তো তুমি জানো যে অক্সিলারি ভার্ব বা মোডাল ভার্ব এখানে নাই, কিন্তু এখানে does দেওয়া আছে। তো does যেহেতু দেওয়া আছে আনসার তো does ভার্ব একটা দেওয়াই আছে, আমার উত্তর হবে does, এটা does। আর যেহেতু নেগেটিভে দেওয়া আছে, আমরা জানি যে সেন্টেন্স যদি নেগেটিভে দেওয়া থাকে উত্তর হবে পজিটিভে, তাহলে does she হবে, শি দেওয়া আছে শি হবে, does she, উত্তর হচ্ছে does she.
পাঁচ নাম্বার দেখো, we finished, লাস্টে ইডি আছে এখানে, we finished the work yesterday, আমরা গত মানে আমরা গতকাল কাজটি সম্পন্ন করেছিলাম। তাহলে গতকালের কথা বলতেছে, প্রথমত ইয়েস্টারডে বলছে গতকাল, তোমাকেও একটা হিন্টস দিয়ে দিছে এটা অতীতকালের ঘটনা, এবং এখানে বলছে ফিনিশড, লাস্টে ইডি লাগছে এখানে, মানে ফিনিশের সাথে ফিনিশড হয়ে গেছে, ভার্বের সাথে ইডি। তাহলে আমি তো বুঝতেছি এটা ফার্স্ট টেন্সের ঘটনা, মানে ফার্স্ট টেন্সের ঘটনা হলো কোনটা হবে? অবশ্যই did হবে। আমরা আগে বলছিলাম না ডু এবং does বাদ হয়ে যাবে যদি ফার্স্ট টেন্সের ঘটনা আসে, do ডাসের Rules যদি মিলেও তবু বাদ, did বসবে এখানে। তাহলে এখানে did আসবে, D I D did and post office D didn't, R subject কি আছে উই, তাহলে উত্তর হবে ডিডেন্ট we. কথা বুঝে আসছে? এরপরে আসো ছয় নম্বরে, হি রেয়ারলি মেক্স মিস্টেক, মানে সে ভুলবশত ভুলটা করে ফেললো, মানে রেয়ারলি মানে হঠাৎ করে করে ফেলছে, সবসময় করে না এরকম। তাহলে আমি সাবজেক্টের দিকে তাকাই একটু কষ্ট করে, সাবজেক্টকে হি, তো আমি হি দেখতে পাচ্ছি, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার আছে, ভার্বের শেষে এস ইএস বা এস আছে কিনা দেখো তো, এখানে ভার্ব হচ্ছে মেক মানে কিছু করা, মেকের সাথে এস আছে, যেহেতু আছে এটা আমি বুঝে গেলাম যে এটা third person singular present indefinite tense. আমার এত কিছু তোমাদেরকে না পেঁচাই আমি, তোমরা খালি মনে রাখবে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার মানে does বসবে। তাহলে উত্তর হবে D O S does and post হবে ডাজন্ট, আর সাবজেক্ট কি আছে হি, তাহলে ডাজন্ট হি। ঠিক আছে, তোমরা একটা জায়গায় কনফিউশন হতে পারো, সেটা কি আমি বলে দিই। মনে করো লেখা আছে he went to school, সে স্কুলে গিয়েছিল, তো এখানে সাবজেক্ট কে হি না, তাহলে যদি হি হয় সাবজেক্ট, তোমরা তো মনে করো ভাই তো বলছে subject he, third person singular number, তাহলে does বসবে। কিন্তু তোমরা খেয়াল রাখতে হবে সেন্টেন্সটা কি ফার্স্ট টেন্সে আছে কিনা। সেন্টেন্সটা যদি ফার্স্ট টেন্সে থাকে তোমার does R do এর কোনো Rules খাটবে না, সোজা did বসবে। তাহলে he went to school, সে স্কুলে গিয়েছিল, এটা হচ্ছে তোমার ফার্স্ট টেন্স। হি থাকা সত্ত্বেও উত্তর আসবে did, কারণ এটা ফার্স্ট টেন্স, এই জন্য এটা বলে দিলাম আর কি। লাস্টেরটা দেখো, she hardly speak English, মানে সে খুব সে খুব কষ্ট করে ইংরেজিতে কথা বলে। তাহলে এখানে আমি কি বসাবো? সাবজেক্ট কি she, she কোন person? Third person singular. Third person কেন? সে তো থার্ড পারসন অবশ্যই, আর সিঙ্গুলার কেন? সে একজনের জন্য। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে আবার এসও আছে, দেখো স্পিক তো বলা, ভার্বের সাথে এস আছে, তাহলে আমি শিওর হয়ে নিলাম এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের শেষে এস আছে। তাহলে এটা আমার Rules অনুযায়ী does আসতেছে, এটা ডিওএস does. আর একটা কথা, এখানে কি ডাজন্ট হবে? কারণ প্রত্যেকগুলোর সাথে অ্যান্টি লাগছে না, এটার সাথে অ্যান্টি লাগবে না। কেন? কারণ এই বাক্যটা নেগেটিভ। তুমি বলতে পারো কিভাবে নেগেটিভ ভাইয়া? কারণ এই বাক্যে হার্ডলি আছে, হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, মানে নেগেটিভ শব্দ। নেগেটিভ শব্দ যেহেতু আমার বাক্য অলরেডি আছে, আমি আর নেগেটিভ উত্তরে বসাবো না, তাহলে উত্তর হবে পজিটিভ, তাহলে উত্তর হবে does, এবং সাবজেক্টকে she, she বসবে, she does she. এই সাতটা উদাহরণ আমি আশা করবো বুঝছো। যদি কোনো কারণে বুঝে না থাকো সেটার ক্ষেত্রে কমেন্ট অবশ্যই বলবা।
আর পরবর্তী ভিডিও যেগুলো নিয়ে আসবো এগুলো তো আরো বিস্তারিত বলবো। আর হয়তো অনেকেই ট্যাগ কোয়েশ্চেন পারো না, সো আমি এমনভাবে ট্যাগ কোয়েশ্চেনগুলো একটা প্লেলিস্ট তৈরি করে দিব ইউটিউবে, প্লেলিস্ট এমনভাবে বুঝাই দিব তোমাদের ট্যাগ কোয়েশ্চেন নিয়ে আর বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকবে না। আর আমি চেষ্টা করব এগুলোর জন্য ত্রিশটা থেকে চল্লিশটা একটা উদাহরণ দিয়ে উত্তর সহ একটা পিডিএফ তোমাদেরকে দিয়ে দিতে। তোমরা ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকো ইউটিউবের ডেসক্রিপশনে পেয়ে যাবা, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুকের কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, ওখানে ক্লিক করে পিডিএফে ওইগুলো পেয়ে যাবা, তোমরা পিডিএফগুলো পেয়ে যাবা। পিডিএফগুলো তোমরা প্র্যাকটিস করবা, I think তোমরা পারবা।